অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়াই আপনি আমাদের সিজন ফ্রেশ সরিষা ফুলের ক্রিম হানিটা অর্ডার করতে পারেন। এই ক্রিম হানি দিয়ে কিন্তু আপনার পাউরুটি বা টোস্ট বা চায়ের সাথে খেতে খুবই মজাদার। আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসবেন, একটু টেক্সচারটা দেখাই। মাশাআল্লাহ, এটা টেক্সচারটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। এটা কিন্তু একদম ক্রিমের মতো টেক্সচার, এটা কিন্তু কোনো দানা ভাব নাই। খুবই মজাদার একটা জিনিস, এটা টোটালি ডিফারেন্ট একটা জিনিস। আপনারা যারা টেস্ট করেন একবার হলেও ট্রাই করতে পারেন। আর বাচ্চা কাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। বাচ্চা কাচ্চাদের যদি আপনি জ্যাম জেলির পরিবর্তে সকালবেলা পাউরুটির সাথে বা টোস্টের সাথে যদি আপনি এই ক্রিম হানিটা খাওয়াতে পারেন, তারা ইনস্ট্যান্ট এনার্জি বৃদ্ধি পাবে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাদের যারা বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে গিয়ে অনেক বেশি পরিমাণে পড়ে যায়, তাদের কেটে যায়, কিন্তু এই শরীরে যে গ্লুকোজের মাত্রা এটা কিন্তু বাড়ায়। আপনারা জানেন যে সরিষা ফুলের মধুতে কিন্তু গ্লুকোজের মাত্রা অনেক বেশি থাকে। সরিষা ফুলের মধুটাকেই উন্নত বিশ্বের প্রযুক্তিকে কাজে লাগিয়েই কিন্তু এই ক্রিম হানিটা তৈরি করেছে, যেটা হচ্ছে এটা বাংলাদেশে উৎপাদন হচ্ছে। এইটা কিন্তু বাইরে প্রচুর পরিমাণে চলে, অনেক নাস্তার সাথেই কিন্তু এটা খায়, বাট বাংলাদেশে কিন্তু রিসেন্টলি আমরা এটা খাওয়া শুরু করেছি এবং এটা স্বাদটা টোটালি ডিফারেন্ট। তো যারা এখনো অর্ডার করেন নাই, আমাদের গাজীর বাজারে হটলাইন নাম্বারে ফোন করতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই সিজন ফ্রেশ সরিষা ফুলের ক্রিম হানিটা কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাজীর বাজারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।